আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মুলা আর বেগুন দিয়ে ছোট মাছের একটি চমৎকার রেসিপি। শীতের সিজনে এরকম মুলা আর বেগুন দিয়ে যদি এরকম ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমি এখানে মূলাগুলো এভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে, বেগুনও কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা। এখন এগুলোকে প্রসেসিং করতে চলে যাব। সবগুলো উপকরণ আমি একটা পাত্রে নিয়েছি। এখন এগুলোকে মশলা দিয়ে মেখে নিতে হবে। হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর নিয়েছি জিরার গুঁড়া। এগুলো দিয়ে এখন এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই চচ্চড়িটা এভাবে হাত দিয়ে মেখে তৈরি করলে অসাধারণ হয়ে থাকে। আর এই পর্যায়ে খুব সুন্দর করে এভাবে একটু ডলে ডলে মেখে নিতে হবে। তরকারি থেকে যখন পানি বের হবে সেই পর্যায়ে বুঝে নেবেন যে তরকারিটা মাখা একদম পারফেক্ট হয়েছে। হাতে মেখে এরকম চচ্চড়ি শীতের দিনে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই সময়টাতে প্রচুর পরিমাণে ছোটো মাছ পাওয়া যায় আর দামেও অনেক সস্তা হয়ে থাকে। তো সেই মাছগুলো দিয়ে, আর সবজির দামও কিন্তু অনেক কম। এভাবে সবজি দিয়ে যদি মজাদার রেসিপি তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এখন আমি এখানে ছোট মাছ দিয়ে নিচ্ছি। ছোট মাছগুলো আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যে যেমন মাছ খেতে চাইবেন সে তেমন মাছের পরিমাণ এখানে দিবেন। তো আমি এখানে খুব বেশি একদম মাছ দিইনি, তবে যা দিয়েছিলাম পরিমাণে একদম ঠিক ছিল। মাছগুলো দিয়ে এখন মাছগুলোকেও আমি তরকারির সঙ্গে ভালো করে মেখে নেব। এরকম ছোট মাছের অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। তো মাখা হয়ে গেলে এখন আমি এখানে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু মূলা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, এর কারণে পানির পরিমাণটা একদমই কম দিয়েছি। পানির পরিমাণটা দেওয়ার পরে একটু হাত দিয়ে সমান করে দিয়ে এখন চুলাটাকে ধরিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার তরকারির লুকটা। এখন এটাকে একটু নেড়েচেড়ে দিতে হবে, এতে করে মশলার ব্যালেন্সটা ঠিক থাকবে। আর যদি এখানে লবণের পরিমাণ কম হয় এ পর্যায়ে লবণটা দেখে নিতে পারেন, যদি কম হয় এখানেই লবণটা অ্যাড করতে হবে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করে নিব। আরও সাত থেকে আট মিনিট পরে ফিরে আসলাম। তরকারির ঝোলটা কিন্তু একদম কমে এসেছে। এখন ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতা বা টমেটো যে কোনো একটা দিতে পারেন, বা যদি কেউ এগুলো কিছু না খেতে চান সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো এখন আমি চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন, এভাবে দিলে হয় কি ধনিয়া পাতাগুলো ঠিক মতো তরকারিতে প্রবেশ করবে, এর জন্য দিচ্ছি। তো আরও কিছু সময় এভাবে এখন ঢেকে রাখবো। আমি চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি, দিয়ে দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার আর পানি নেই, যা দেখছেন এগুলো সবই তেল। এই যে দেখুন, এখন বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করে করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বেশি একদমই নাড়তে যাবেন না। তরকারিটা কিন্তু একদমই রেডি। এখন আর দু এক মিনিট জাল করে নিয়ে চুলাটাকে বন্ধ করে নেব। তো তারপরেও আমি একটু চামচের সাহায্যে তরকারিটাকে একটু নেড়ে দিলাম, দিয়ে এখন আমি আর এক দুই মিনিট জাল করে চুলাটাকে বন্ধ করে দেব। আর আপনাদের এখন পরিবেশন করে দেখাবো। দেখুন, এই যে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমি আলাদা সার্ভিং ডিশে তরকারিটাকে বেড়ে নিইনি, এভাবেই দেখাইলাম। একদম ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। এই যে দেখুন আমার তরকারির লুকটা মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ।